বাংলাদেশে যোগ্য নাগরিক বানানোর যে কাজটা আপনারা নিয়েছেন, এটার জন্য হয়তো আপনাদেরকে প্রতি সকাল একবার করে ধন্যবাদ জানানো উচিত।
এইচএসসি পরীক্ষার্থী ও শিক্ষক বিদায় সংবর্ধনা অনুষ্ঠান, মুহাম্মদ তৈয়বুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রাজানগর রানীরহাট ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী ও শিক্ষক বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেইশ জুন সকালে কলেজ মিলনায়তনে এইচএসসি পরীক্ষার্থী ও শিক্ষক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী।
বাংলাদেশের ভবিষ্যৎ তোমরা। আমাদের বিসিএস ক্যাডার যতগুলি হয়, ওখানে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করে দেখবেন, বেশিরভাগ কিন্তু যারা পরীক্ষা দিচ্ছে ম্যাক্সিমাম মেল স্টুডেন্টরাই পরীক্ষা দিচ্ছে। আপনারা পিছিয়ে যাচ্ছেন, আপনারা পিছিয়ে পড়ে যাচ্ছেন। এই সুযোগটা আপনাদের কাজে লাগাতে হবে যে বাংলাদেশের মধ্যে আমরা যদি এখন জরিপ করে দেখি, আমাদের কিন্তু পপুলেশনের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট ফিমেল আর বাকি ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে গিয়ে মেল। আমাদের ধরে নিতে হবে যে আমাদের ভবিষ্যৎ আপনারা।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ একরাম এর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি কে আর এম পেয়ারউদ্দিন মাহমুদ চৌধুরী, কলেজের প্রশাসনিক উপদেষ্টা এম আহসানুল করিম পীরজাদা, কলেজ প্রতিষ্ঠাতা সদস্য আবুল চৌধুরী মুহাম্মদ আবু হোসাইন ইবনে হাশেম, দাতা সদস্য নাজিমুদ্দিন চৌধুরী।
মহাপরিচালক মাউশি প্রতিনিধি ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ মিয়া চৌধুরী, কলেজ প্রতিষ্ঠাতা সদস্য কে আর এম জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী।
জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিনিধি মোর্শেদুল হক চৌধুরী, বোর্ড প্রতিনিধি আজিজুল ইসলাম, অভিভাবক সদস্য আব্দুল মান্নান রনি, খোরশেদ আলম, হোসেন আলী। অনুষ্ঠানে আহ্বায়ক ও কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ অধ্যাপক রেজাউল করিম ও অধ্যাপিকা পুষ্প বড়ুয়ার যৌথ সঞ্চালনায় সংবর্ধীয় অতিথি শিক্ষক অধ্যাপক নুরুল আবসার। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহ আকিল আহমদ তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, রাজানগর আরএবিএম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের অর্থ সম্পাদক ইউসুফ কামাল, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেসারুল হক পিয়ারু, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, রানীরহাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জাহেদুল ইসলাম চৌধুরী, রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট কে আর এম খাইরুদ্দিন মাহমুদ চৌধুরী, এপিএস মিনহাজুদ্দিন শিবলি, উত্তর জেলা যুবদলের সহ সাংস্কৃতিক সম্পাদক কাজী রাকিবুল হাসান মাসুদ, উত্তর জেলা যুবদল নেতা নাসির উদ্দিন নাসির উদ্দিন নসু প্রমুখ। স্বাগত বক্তব্য দেন অধ্যাপক রেজাউল করিম। বক্তব্য দেন শিক্ষক পরিষদ সম্পাদক ও আইসিটি প্রভাষক আবু মহসিন মোহাম্মদ মঞ্জুরুল কাদের। অনুষ্ঠান শেষে কলেজের চার কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান ও এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী তুলে দেন অতিথিরা।
মানবিক বিভাগের শিক্ষার্থী ক্লিপ ফাইল ব্যবসা শিক্ষা অভিনন্দন জানাই। আমাদের আজকের অনুষ্ঠানের সংক্ষিপ্ত আকারে প্রধান অতিথি।